হ্যালো ফ্রেন্ড, এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি। তো মেয়ের তো খুব জ্বর এসেছে, ওষুধ খাইয়েছি, কমছে, আবার আসছে। তো রাত্রিবেলায় ওকে আর ভাত দেবো না, তো বলছে রুটি খাবে, তাই ওই জন্য এই যে রুটি নিয়ে আসলাম। তো এই যে রুটি, দুধ দিয়ে রুটি দিয়ে খাবে। তো ওকে হচ্ছে এই যে দুধ দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। চিনি, ভাত দিলাম না আর, তো ওর খাবারটা বানিয়ে নিচ্ছি আমি। তো দুখানা রুটি খেতে পারবে না, একটা দিলাম। আর দিয়ে দেবো দুধ। তো সকালবেলায় মা এসেছিলো, দুধ দিয়ে গেছিলো, ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ফ্রিজ এখন চলছে না, তো নষ্ট হয়ে যাবে। আর এই দুধটা খুব ভালো, হেভি ঘন। এবার একটু চিনি দিয়ে দিই, ব্যাস। তো এই যে দুধ রুটি রেডি, এবার ওকে খাইয়ে দিয়ে যে ঘরে টিভি দেখছে ওর বাবার সাথে।